আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো এটা হচ্ছে আমার কুকিং এবং আমার লাইফস্টাইল সম্পর্কিত একটা চ্যানেল। সো অবশ্যই যদি আমার চ্যানেলে ভালো লাগে ভিডিওগুলো, অবশ্যই একটা কমেন্টস, লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। সো নতুন নতুন ভিডিও আমার বানাতে আগ্রহী করবেন। সো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি যে কিভাবে আসলে বিয়ে বাড়ির সাদে একটা মুরগির মাংস দিয়ে আর কি, কি বলে ওটাকে, মুগ ডাল রান্না করা হয়। সো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমাকে কমেন্টস করে, এবং অবশ্যই যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবেন। সো সব কিছু দিয়ে তারপর অনেকক্ষণ আমি মাংসটা বুনিয়েছিলাম। সো এখানে স্কিপ করিনি, আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওই আমি শেয়ার করেছি। সো আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা এসব দিয়ে আর কি মাংসগুলো বেসিক্যালি দিয়ে দিই। তারপর আমি অন্যান্য সব মশলা ধরেন যা লাগে আর কি সব দিয়ে দিই। সো এখানে লবণ দিলাম, পেঁয়াজ দিলাম, তারপর হলুদ, তারপর ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে অনেকক্ষণ বোনা করলাম। এবং এর আগে আমি মুগ ডালকে ভালো করে, কি বলে ওটাকে, ভেজে আর কি, বাজে তেল ছাড়াই ভেজে অনেকক্ষণ মানে একদম জোড়া জোড়া করে তারপর ভিজিয়ে নিয়েছিলাম প্রায় হাফ অ্যান আওয়ারের মতো। সো অনেক ভালো এই ইয়েগুলো, এবার যে মুগ ডালগুলো এনেছি, মানে তেমন কষ্ট হয় না সিদ্ধ হতে। সো আমি সিদ্ধ দিই না, গরম পানিতে হাফ অ্যান আওয়ারের মতো ভিজিয়ে রাখি। সো আমার এই দেখেন ফাইনাল লুকটা মাংসের হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আমার মুগ ডালটা। আমি প্রায়ই এই তরকারিটা রান্না করি, বিকজ সবাই অনেক পছন্দ করে এই রেসিপিটা আমার হাতের। সো এই জন্য আমি প্রায়ই করে থাকি। আর বিশেষ করে যে মুরগির মাংস দিয়ে রান্না করলে অনেক ভালো হয় এটা আসলে। সো এই দেখেন আমার ফাইনাল ইয়ে হয়ে গেছে, অনেকটাই এখন সিদ্ধ হয়ে গেছে। সো আর কিছুক্ষণ আর কি জাল দিয়ে তারপর নামিয়ে নিয়েছিলাম। সো আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, এবং অবশ্যই যারা নতুন দেখবেন একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।